গাইস, আজকে আমরা আমাদের বিবেজ আইডি সেল দিয়া দিমু।
কেন?
আরে সত্যি সত্যি সেল দিমু না, আমি শুধু দেখমু আমার বিবেজ আইডির দামটা কত উঠে। সেজন্য কিছু বড় লোক প্লেয়াররা এখন গ্রুপে আনতে হইব।
ठीक है।
এই তো দেখতে পারতাছি একটা হিপ হপ প্লেয়ার অরিয়ার দেই। এই রিয়াদ ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, তোমার কি অবস্থা?
আসি ভাই। আচ্ছা রিয়াদ ভাই, তুমি তো সিজন টু, তোমার কাছে আর কোনো বড় প্লেয়ার অ্যাড আছে?
বড়লোক প্লেয়ারটা তুমি কি করবা? আচ্ছা দাঁড়াও, এড দিতেছি।
ওরে গ্রুপে দেখি লিউডিস ভাই, বাপ রে।
আচ্ছা মাহি ভাই, আপনি নাকি বড় লোক, আপনি কি আমার বিবেজ আইডিটা কিনবেন?
এই মিয়া, বিবেজাডি বেচার লাগে কি বড়লোক প্লেয়ার লাগে? আমারও কইতা, আমি তো বিবেজাডি কিনবো।
না, আমি কিনবো বিবেস আইডি, আমার বিবেস নেওয়ার অনেক শখ।
এই মিয়া, আমি তোমার ইনভাইট দিছি, তুমি কি আমার লাগে ফল লওয়ার লাগিয়া? খারাও, বিবেজাডি আমি কিনুম।
আমি এত কিছু জানি না, আমার আইডির দাম যে সবচেয়ে বেশি দিব আমি তার কাছে বেচমু।
আমি তোমার আইডি চার লাখ টাকা দিমু।
আমি দিমু ছয় লাখ।
ওকে, যেহেতু তুমি ছয় লাখ দিবা তাহলে আমি তোমার কাছে বেচমু, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
বিবেজ আইডি বেচার পনেরো দিন পরে আমার আইডি থেকে বিবেজ নিয়ে নিব।
দুরু মিয়া, তাইলে তোমার এই বালার আইডি ছয় লাখ তো দূরের কথা, ছয় হাজার টাকা দিয়ে কিনবো কে?